আজকে আমরা দশম শ্রেণীর প্রান্তিকের ভূঁইয়া সাহার লেখা মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটার চ্যাপ্টার 2 গ্যাসের আচরণ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। প্রতিটি প্রশ্নে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। 1, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব 13 হলে তার আণবিক সংকেত প্রদত্ত কোনটি হতে পারে? এটা হবে অপশান ডি C2H2। কিভাবে হলো একবার সমাধানটা দেখো। বাষ্প ঘনত্ব বা ভেপার ডেন্সিটি ইকুয়ালস টু হচ্ছে গ্যাসটির আণবিক ভর ভাগ হাইড্রোজেনের যে সংকেত হচ্ছে H2 আণবিক ভর, গ্যাসটির আণবিক ভর ভাগ হাইড্রোজেনের আণবিক ভর। তাহলে গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব দেওয়া আছে 13, এটা দেওয়া আছে, প্রদত্ত মানে দেওয়া আছে, অতএব 13 ইকুয়ালস টু গ্যাসটির আণবিক ভর আর হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে 2, তাহলে সেই হাইড্রোজেন আণবিক ভরের জায়গায় মানটা লিখে দিলাম 2। বা গ্যাসটির আণবিক ভর হবে তাহলে কত হবে, কোনাকুনি গুণ হবে 13 ইন্টু 2 মানে 26। এখানে CO2 এর আণবিক ভর কত দেখো, তাহলে কি বললাম, CO2 এর আণবিক ভর সি এর হচ্ছে 1, সরি সি এর হচ্ছে 12, এখানে একটা আছে তাহলে 12 ইন্টু 1 হবে, প্লাস ও এর হচ্ছে 16, 16 কিন্তু দুটো আছে তাহলে 16-র সাথে 2 গুণ হবে, তাহলে 12 ইন্টু 1 হচ্ছে 12 আর 16 দুগুণে 32, 12 প্লাস 32 হচ্ছে 44। তারপর সি যে অপশানগুলো আছে চারটে অপশানই আমরা দেখছি। C2H4 এর আণবিক ভর কত হবে, সি এর আগেই বলেছি 12, এখানে দুটো আছে তাহলে 2 গুণ হবে, তাহলে 2 ইন্টু 12 প্লাস এইচ এর হচ্ছে 1, এখানে চারটে আছে তার মানে হচ্ছে 4 গুণ হবে, তাহলে মানে 12 দুগুণে 24, 24 আর 4 একে 4, 24 প্লাস 4 হচ্ছে 28। তারপর C2H6 এর আণবিক ভর 12 ইন্টু 2 হবে প্লাস 6 ইন্টু 1 হবে, সেখান থেকে আমরা পাচ্ছি 30। আর C2H2 তার মানে এখানে হচ্ছে 12 ইন্টু 2 প্লাস 2 ইন্টু 1, তার মানে এখানে হচ্ছে 26। তাহলে আমরা পেলাম এই যে গ্যাসের আণবিক ভর হচ্ছে 26, তার মানে এই C2H2 এইটাই ঠিক হবে। তাহলে উত্তর হচ্ছে অপশান ডি, অতএব সঠিক উত্তর হবে C2H2 option D.
2, এসটিপিতে 2.24 লিটার অধিকার করে, এটা হবে অপশান এ 4.4 গ্রামস CO2। এখানে দেখো বলে দিয়েছে C equals to 12, O equals O এর মান হচ্ছে 16 আর এস এর মান হচ্ছে 32। তাহলে এটা হচ্ছে অপশানে সমাধানটা দেখো। আমরা জানি এসটিপিতে যে কোনো গ্যাসের এক মোলের আয়তন হয় 22.4 লিটার, অতএব 2.24 লিটার বা 2.24 লিটার আয়তন হবে 0.1 মোল গ্যাসের। তাহলে CO2 এর আণবিক ভর হচ্ছে, তাহলে কত হবে এখানে 12 ইন্টু 1 মানে 12ই হচ্ছে, প্লাস এটা হবে 32 ইন্টু 2, সরি এটা 16 হবে, 16 ইন্টু 2, তাহলে 32 প্লাস 12 হচ্ছে 44, এটা 16 হবে। তাহলে কি বললাম, CO2-র আণবিক ভর এখানে কার্বনের হচ্ছে দেওয়াই আছে বইতে 12, যেহেতু একটা আছে তাহলে 12ই থাকবে, 12 ইন্টু 1 মানে 12, প্লাস ও এর মান হচ্ছে 16, এবার দুটো আছে তাহলে 16-র সাথে 2 গুণ করতে হবে, তার মানে 12 আর 16 দুগুণে 32, 32 প্লাস 12 হচ্ছে 44। অতএব এক মোল CO2-র ভর হচ্ছে 44 গ্রাম, অতএব 0.1 মোল CO2-র ভর হচ্ছে 44 ইন্টু 0.1 ইকুয়ালস হচ্ছে 4.4 গ্রাম। তাহলে কি হলো, অ্যান্সার হচ্ছে option A 4.4 gram carbon dioxide, যেটা হচ্ছে অপশান এ বা CO2। 3, প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী CH4 plus 2O2, সেখান থেকে উৎপন্ন হচ্ছে CO2 plus 2H2O। 10 mole CH4 পোড়াতে এসটিপিতে কত আয়তন O2 লাগবে? এটা হচ্ছে অপশানে 448 লিটার। সমাধানটা দেখো, প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখলাম CH4 plus 2O2, সেখান থেকে হচ্ছে CO2 plus 2H2O। সমীকরণ অনুযায়ী এক মোল CH4 মানে যেটা হচ্ছে মিথেন পোড়াতে এসটিপিতে 2 মোল অক্সিজেন O2 বা অক্সিজেন লাগছে, অতএব 10 মোল CH4 পোড়াতে O2 লাগবে। তাহলে এক মোলে যদি 2 মোল লাগে তাহলে 10 মোলে লাগবে 2 ইন্টু 10, তার মানে হচ্ছে 20 মোল। আমরা জানি এসটিপিতে এক মোল O2-র আয়তন হচ্ছে 22.4 লিটার, অতএব 20 মোল O2-র আয়তন হবে 20 ইন্টু 22.4 লিটার, তার মানে হচ্ছে 448 লিটার। তাহলে উত্তর হচ্ছে অপশান এ 448 লিটার। তারপর বি, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লস সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? উত্তর হবে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। 2, চার্লস সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি? উত্তর হবে সরলরেখা প্রকৃতির, এটা হচ্ছে সরলরেখা প্রকৃতির লেখচিত্র। 3, এসআই পদ্ধতিতে গ্যাসের চাপের একক কি? উত্তর হবে নিউটন পার মিটার স্কোয়ার। 4, চার্লসের সূত্রের ধ্রুবক কি কি? 12 নম্বর পাতায় চার্লসের সূত্রের ধ্রুবক গ্যাসের ভর এবং গ্যাসের চাপ, এখান থেকে এতটা। 5, এসটিপিতে 1 লিটার H2 গ্যাসে ও 4 লিটার CO2 গ্যাসে উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত হবে? H2 মানে হাইড্রোজেন, CO2 মানে কার্বন ডাইঅক্সাইড। আমরা জানি এসটিপিতে সকল গ্যাসের অণুর সংখ্যা হয় 6.022 into 10 to the 23, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা বা NE টি, এবং আয়তন হয় 22.4 লিটার। সংখ্যা এটা হয় আর আয়তন এটা হয়। তাহলে এসটিপিতে 22.4 লিটার H2 এর অণুসংখ্যা হয় NAT মানে অ্যাভোগাড্রো সংখ্যা। অতএব এসটিপিতে 1 লিটার H2 এর অণুসংখ্যা হয় অ্যাভোগাড্রো সংখ্যা ভাগ 22.4 টি। আবার এসটিপিতে 22.4 লিটার CO2 এর অণুসংখ্যা হয় NAT মানে অ্যাভোগাড্রো সংখ্যা, অতএব এসটিপিতে 1 লিটার CO2 এর অণুসংখ্যা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা ভাগ 22.4 টি। অতএব এসটিপিতে 4 লিটার আমাদের চেয়েছে, 4 লিটার কার্বন ডাইঅক্সাইডের অণুসংখ্যা হবে, তাহলে অ্যাভোগাড্রো সংখ্যা ভাগ 22.4 ইন্টু 4 টি। এবার আমাদের অনুপাত চেয়েছে, তাহলে আমি করছি, অতএব 1 লিটার H2 ও 4 লিটার CO2 এর উপস্থিত অনুসংখ্যার অনুপাত, তাহলে 1 লিটার H2 ভাগ 4 লিটার CO2, তাহলে উপরে 1 লিটার H2 থেকে আমরা পেয়েছি অ্যাভোগাড্রো সংখ্যা ভাগ 22.4, আর 4 লিটার CO2 তে আমরা পেয়েছি অ্যাভোগাড্রো সংখ্যা ভাগ 22.4 ইন্টু 4। তাহলে এখান থেকে এই অংশটা আর এই অংশটা কেটে গেল, তাহলে উপরে থাকলো 1, নিচে পড়ে রইলো 4। এটা পুরোটা কেটে গেছে আর এটা কেটে গেছে, তাহলে উপরে থাকলো 1, নিচে থাকলো 4, তাহলে 1:4। তাহলে অতএব H2 equals to CO2 equals to হচ্ছে 1:4, এটাই হবে অ্যান্সার। অনুপাত হচ্ছে 1:4। তারপর সি, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন 1, এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 ঘনমিটার হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 CMHG চাপে গ্যাসটির আয়তন কত হবে? প্রাথমিক চাপ, যেটাকে আমাদের P1 equals to দেওয়া আছে 76 CMHG, আমি লিখে দিয়েছি দেখো, যেহেতু এসটিপিতে চাপ হয় 1 ATM বা 76 CMHG, এটা আমাদের মনে রাখতে হবে যে এসটিপিতে চাপ হয় 1 ATM বা 76 CMHG, তাহলে আমরা সেটাই লিখেছি। প্রাথমিক চাপ P1 হচ্ছে 76 CMHG, অন্তিম চাপ আমাদের বলে দিয়েছে P2 104 CMHG। প্রাথমিক আয়তন V1 যেটা আমাদের বলে দিয়েছে 52 ঘনমিটার, আমাদের অন্তিম আয়তন V2টা বের করতে হবে। তাহলে বয়েলের সূত্র অনুযায়ী, এটা বয়েলের সূত্র অনুযায়ী করব, P1 V1 equals to P2 V2। এখানে আমরা P1 V1 আর P2 সবকটা মানই জানি, V2-র মানটা শুধু বের করবো। তাহলে P1-এর জায়গায় মানগুলো লিখছি। এবার P1-এর জায়গায় লিখলাম 76 ইন্টু V1-এর জায়গায় লিখছি 52 ইকুয়ালস টু P2 হচ্ছে 104 ইন্টু V2 এর মানটা বের করবো। V2 জানি না, বা V2 equals to তাহলে কত হবে 76 ইন্টু 52 ভাগ 104। এখান থেকে কাটাকুটি করে আমাদের উত্তর আসবে 38 ঘনমিটার। তাহলে V2 হচ্ছে 38 ঘনমিটার, তাহলে অন্তিম আয়তন হবে 38 ঘনমিটার। এটাই হচ্ছে অ্যান্সার, অন্তিম আয়তন হবে 38 ঘনমিটার। 2, 4 অ্যাটমসফিয়ার চাপে ও 300 কেলভিন উষ্ণতায় 8 গ্রাম H2 গ্যাসে, যেখানে H এর মান হচ্ছে 1, আয়তন কত হবে? এখানে R এর মান দেওয়া আছে 0.082 লিটার। চাপ P দেওয়া আছে 4 ATM, উষ্ণতা T দেওয়া আছে 300 কেলভিন। তাহলে H2 এর আণবিক ভর 2 ইন্টু 1, তার মানে হচ্ছে 2, মানে H এর আণবিক ভর, H এর মান হচ্ছে 1, তার সাথে যে 2 আছে তাই জন্য 2 গুণ করতে হবে, 2 ইন্টু 1 মানে 2। অতএব 2 গ্রাম ভর হয় 1 মোল H2 এর, অতএব 1 গ্রাম ভর হয় হাফ মোল H2 এর, অতএব 8 গ্রাম ভর হয় তাহলে হাফ ইন্টু 8, তার মানে হচ্ছে 4 মোল H2 এর। অতএব মোল সংখ্যা মানে N এর মান হচ্ছে এখানে 4, আর R এর মান দেওয়া আছে সেটাই আমি লিখে দিয়েছি 0.082 লিটার অ্যাটমসফিয়ার বা ATM পার মোল কেলভিন। এবার আদর্শ গ্যাসের সমীকরণ অনুযায়ী, এটা আমরা বইতে এই সমীকরণটা কিন্তু পেয়ে যাব, সেই সমীকরণ ধরে করতে হবে। তা আদর্শ গ্যাসের সমীকরণটা কি? PV equals to nRT। তাহলে এখানে আমাকে V এর মানটা বের করতে হবে, আয়তন, V মানে হচ্ছে আয়তন, সেই মানটা বের করতে হবে। তাহলে বা V equals to, প্রথমে আমি করে নিলাম V equals to কী হবে nRT by P। এখানে N এর মান জানি, P এর R এর মান দেওয়া আছে, T এর মানও দেওয়া আছে, P এর মানও জানি, V এর মানটা বের করবো। তাহলে বা এর মানগুলো বসাই, V equals to কী হবে N equals to একটু আগে বের করলাম 4 লিখেছি, ইন্টু R এর মান দেওয়া আছে 0.082 ইন্টু T এর মান প্রথমেই লিখেছি 300, এটা বইতে দেওয়া আছে, নিচে P এর মানও প্রথমে লিখেছি 4 ATM, তাহলে ভাগ হবে 4। তাহলে এখানে 4 4 কেটে গেল, তাহলে থাকলো এই বা V equals to কত হচ্ছে 0 পয়েন্ট, তাহলে V equals to কত হচ্ছে 0.082 ইন্টু 300, এখানে গুণ করলে হবে 24.6 লিটার। তাহলে V এর মান হচ্ছে 24.6 লিটার। উত্তর, অতএব আয়তন হবে 24.6 লিটার, এটাই হচ্ছে অ্যান্সার। 3, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? ধরি প্রাথমিক চাপ P1 equals to P আর অন্তিম চাপ P2 হচ্ছে 2P।
তাহলে প্রাথমিক আয়তন V1 equals to V আর অন্তিম আয়তন হচ্ছে V2 equals to V by 2। এটা দ্বিগুণ বলেছে, তাহলে প্রাথমিক চাপের অন্তিম চাপ হচ্ছে প্রাথমিক চাপের দ্বিগুণ, তাই প্রাথমিক চাপ যদি পি হয় তাহলে এটা অন্তিম চাপ P2 হবে 2P, তাহলে সেটা দুই গুণ করতে হবে। আর আয়তন V1 বলেছে যদি ভি হয় তাহলে বলেছে অন্তিম আয়তন প্রাথমিক আয়তনের অর্ধেক করা হয়েছে, তাই অর্ধেক করা হয়েছে। তাহলে প্রাথমিক আয়তন যদি ভি হয় তাহলে অন্তিম আয়তন V by 2 হবে, যেহেতু অর্ধেক। তাহলে প্রাথমিক উষ্ণতা T equals to 0 degree Celsius, তাহলে সেলসিয়াসটাকে কেলভিন নিয়ে যাবো, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস ইকুয়ালস টু হচ্ছে 273 কেলভিন। তাহলে অন্তিম উষ্ণতা T2, এই মানটা আমাদের বের করতে হবে। অতএব বয়েল ও চার্লসের সূত্রে সমন্বয় করে পাই, বয়েল ও চার্লসের সূত্রে সমন্বয় করে পাই P1 V1 by T1 equals to P2 V2 by T2। তাহলে বা T2 equals to হচ্ছে কী হবে, তাহলে P2 V2 into T1 ভাগ P1 V1, এটা উপরে চলে যাবে, এটা নিচে নেমে আসবে, আর T2টা এদিকে লিখছি। বা T2 equals to, এবার মানগুলো বসাই, P2-র মান হচ্ছে 2P into V2-র মান হচ্ছে V by 2 into T1-এর মান হচ্ছে 273, আর বাই P1-এর মান হচ্ছে P আর V1-এর মান হচ্ছে V। তাহলে এখানে সব কাটাকুটি করলাম, 2 2 কেটে দিলাম, এই পি এই পি কাটলাম, ভি ভি কাটলাম, তাহলে 273 পড়ে রইলো। তাহলে বা T2-র মান হচ্ছে 273। অতএব উত্তর কি লিখবো, অতএব গ্যাসটির অন্তিম উষ্ণতা হবে 273 কেলভিন বা 0 ডিগ্রি সেলসিয়াস, এটাই হচ্ছে অ্যান্সার। 4, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 546 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? ধরি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির আয়তন হচ্ছে V1, তাহলে 546 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসটির আয়তন হচ্ছে V2। এটাকে V1 ধরলাম, এটাকে V2 ধরলাম। এবার T1 দেওয়া আছে 0 ডিগ্রি সেলসিয়াস, এটাকে আমরা কেলভিন নিয়ে যাবো, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস ইকুয়ালস টু 273, তাহলে 0 প্লাস 273 কেলভিন ইকুয়ালস হবে 273 কেলভিন। তাহলে T2 হচ্ছে 546 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 0 যেহেতু 0 ডিগ্রি সেলসিয়াস ইকুয়ালস টু 273 kelvin, তাহলে 546 ডিগ্রি সেলসিয়াস ইকুয়ালস টু 273 প্লাস 546 হবে, তাহলে 546 প্লাস 273 কেলভিন ইকুয়ালস টু হচ্ছে 819 কেলভিন। এবার আমরা জানি চার্লসের সূত্রানুসারে স্থির চাপে V1 by T1 equals to হচ্ছে V2 by T2, তাহলে বা V2 by V1, ভিভিগুলো একদিকে আনলাম, টিটিগুলো একদিকে আনলাম, তাহলে V2 by V1 equals to হচ্ছে T2 by T1, ঠিক আছে। এই ভিটা এখানে চলে এলো, এই টু টি ওয়ানটা এদিকে চলে গেল, ঠিক আছে।
মানে V1 by V2, এখানে T2 ওপরে থাকবে, T1টা নিচে যাবে। তাহলে ভিগুলোকে একদিকে নিলাম, টিগুলোকে আরেকদিকে নিলাম, V2 by V1 equals to T2 by T1, বা V2 by V1 equals to T2-র মান জানি 819 ভাগ T1 হচ্ছে 273, 819কে 273 দিয়ে ভাগ করলে হবে 3, তাহলে কাটাকুটি করে আমরা পেলাম 3। তাহলে বা V2 by V1 কী হলো, তাহলে উপরে থাকলো 3, নিচে থাকছে 1, যাতে 273 পুরো কেটে গেল, নিচে থাকলো 1। তাহলে অতএব অনুপাত চেয়েছে, তাহলে V2 is to V1 equals to হচ্ছে 3:1। তাহলে V2 by V1 হচ্ছে 3/1, V2 is to 3 V1 হচ্ছে 3:1। তাহলে উত্তর কি লিখবো, অতএব গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত হবে 3:1, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর ডি, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 3। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রশ্ন 1, গ্যাস সংক্রান্ত চার্লস সূত্রটি বিবৃতি করো এবং সূত্রটিকে লেখচিত্রের ভি বনাম টি সাহায্যে প্রকাশ করো। 12 নম্বর পাতায় প্রথম প্রশ্নের উত্তরটা লিখবে এখান থেকে এতটা, পরের প্রশ্নের উত্তরটা লিখবে, প্রথমে লেখচিত্রটা এঁকে দেবে, তারপর এখান থেকে এতটা। 2, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রো সূত্রের ওপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। 17 নম্বর পাতায় এখান থেকে এতটা। 3, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝায়? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণের থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। প্রথম প্রশ্নের উত্তর পাবো 15 নম্বর পাতায় এখান থেকে এতটা, পরের প্রশ্নের উত্তর পাবে 19 নম্বর পাতায় এখান থেকে এতটা লেখার পর 20 নম্বর পাতায় এখান থেকে এতটা। 4, অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃতি করো। কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে এর সীমাস্থ মান 22.4 লিটার পার মোল। এই পরীক্ষালব্ধ তথ্য থেকে কিভাবে অ্যাভোগাড্রো সূত্রে উপনীত হওয়া যায়? প্রথম প্রশ্নের উত্তর পাবে 16 নম্বর পাতায়, এই যে এখান থেকে এতটা। পরের প্রশ্নের উত্তর পাবে 15 নম্বর পাতায় এখান থেকে এতটা।